নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ। সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। বরাকের তিন বিজেপি বিধায়কের টিকিট কনফার্ম, লক্ষ্মীপুরে কৌশিকই শেষ কথা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। লভ জেহাদের অভিযুক্তদের পরিবারকেও যেতে হবে জেলে, কঠোর আইন আনছে সরকার। সোনাইর নগদিরগ্রামের লম্পটের লালসার শিকার ১৪ বছরের স্কুল ছাত্রী। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। বরাকের তিন বিজেপি বিধায়কের টিকিট কনফার্ম, লক্ষ্মীপুরে কৌশিক রায় শেষ কথা। আজ লক্ষ্মীপুরে সাংবাদিকদের এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। টিকিট কনফার্ম তিনজনের মধ্যে পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কথাও জানালেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীপুরে কৌশিক রায় ফের বিজেপি প্রার্থী হচ্ছেন, স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রীর। রাজদীপ গোয়ালাকে বরাকের অন্য কোনো আসন থেকে প্রার্থী করার ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী।
तीन नेम भी कंफर्म है, कृष्णेंदु भी होगा।
না, আজি কৌশিক রায়
तो बहुत लोग जहां में कोई बड़ा कॉन्टेस्ट नहीं है, ये लोग तो कंफर्म ही है, मैं बोलूं या ना बोलूं।
লক্ষ্মীপুৰত কৌশিক ৰায় প্ৰায় আপুনি
और कौन है? और तो कोई है भी नहीं टिकट मांगने वाला। বরাকত আৰু কিমান চিট আছে? 13টা চিট আছে, এক জায়গাত উঠিলে হ'ল।
লভ জেহাদের নয়া আইন আনছে রাজ্য সরকার। যারা লভ জেহাদ করবে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্তদের পরিবারকেও জেল হাজতে পাঠানো পুলিশ। আজ লক্ষ্মীপুরে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন অনুষ্ঠানে এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
वैली में हो, ब्रह्मपुत्र वैली में हो, हमारा कभी कभी हमारा लड़की लोगों को लव जेहाद का साथ उनको घर से उठा के लेके जाता है। अभी हमारा सरकार कानून बनाने जा रहा है, अगर कोई बेटी को कोई लव जिहाद करते हैं तो लड़का का साथ साथ लड़का का पिता माता को भी जेल जाना पड़ेगा।
उनका पिता माता को भी जेल जाना पड़ेगा। ऐसा कानून हम लोग लेके आ रहा हूं। इसलिए मैं असम का माताओं को सिक्योरिटी देना चाहता हूं। मैं हमारा असम का माताओं को आगे ले जाना चाहता हूं। मैं हमारा असम का माताओं को लाखपति दीदी बनाना चाहता हूं।
লম্পটের লালসার শিকার ১৪ বছরের এক স্কুল ছাত্রী। লম্পটের লালসার শিকার হয়ে এখন ৯ মাসের অন্তঃসত্ত্বা নবম শ্রেণীর ওই পড়ুয়া। চাঞ্চল্যকর এই ঘটনা সোনাইর নগদিরগ্রামের বারোমণি গ্রামের। বিবাহিত ওই অভিযুক্ত মঞ্জেশ বারৈ নাবালিকার বাবার সঙ্গে সুসম্পর্কের সুযোগ নিয়ে জোর করে ওই কাজ করেছে বলে অভিযোগ। অবশেষে জনকল্যাণ সমিতির সহায়তায় থানায় মামলা দায়ের করেছেন নাবালিকার মা।
আমার নাম শ্রী বিতাননাথ, আমি নদীগ্রাম দ্বিতীয় খণ্ড বারোমণি গ্রামের নিবাসী। আমার ঘরে এক ছেলে বিগত 15 বছর আগে আমাদের বাড়িতে কর্মরত। তারপর তার মেয়ে ছেলেকে পড়ার জন্য দুইটা মেয়ে নিয়ে আমাদের বাড়িতে আসে এবং আমি ঘর বানিয়ে দিই, তারা সুন্দরভাবে আছে, তারা সব কিছু সুবিধা দিয়ে দিছি। তো মেয়েটারেও স্কুলে পড়ার মতন সুযোগও করিয়া দিছি। এখন বর্তমানে মেয়েটা ক্লাস 9-এ পড়ে। তো ওই প্রেসক্রিপশন মতেই দেখা গেল, প্রথমে তারা মেন্স হয়েছে না কইয়া ডাক্তার দেখায়, তারপরে টিউমার হয়েছে। কিন্তু এর মধ্যে আমি সেপ্টেম্বর মাসে তিনসুকিয়া আমার মেয়ের ঘরে যাইতে লাগছে। আমি পূজার আগে আইছি, আবার পরে জিগাইলাম মেয়েটা কই, তখন তারা কয় যে না মেয়েটা টিউমার অপারেশন হয়ে গেছে, তারা পিসির বাড়িতে রেস্টে দিছে। তো ওইগুলা শুনিয়ে আমরা আসি। পূজা টুজা শেষ হয়েছে। একদিন আমার মাননীয় আমরা এই মহিলা সমিতির প্রেসিডেন্ট শম্পা নাথ, আমার বোন সম্পর্ক, তাই না আমার ফোন করে এখন ভাই তুমি একবার আইও। তো আমি গেছি সকালে 8টার সময়, যাওয়ার পরে কইন ওইরকম ওইরকম কথা। তখন আমি ওই ছেলেটার নাম্বার দিছি, নাম্বার দিতে ফোন করতে ফোন উঠাই না, পরে আমার নাম্বারে ফোন করছেন তারা। তখন আমি এই প্রেসিডেন্টে দিয়া মহিলা কমিটির প্রেসিডেন্টে কথা কইছেন এবং ছেলেটারেও কথা কইছেন। তারপরে এ ধরা পড়ছে যে মেয়েটা প্রেগনেন্ট। তখন হচ্ছেন তোমরা তাড়াতাড়ি নিয়ে আও, আইতেও রাজি নাই। আমরা বুদ্ধি করিয়া হইলে যেটা করিয়াও আমার ঘরে আনিয়া হাজির করিয়া মহিলা সমিতির কাছে আমি পৌঁছাইয়া দিছি। আর মহিলা কমিটির কাছে আমি বিচার চাইছি যে যাতে সুন্দরভাবে মেয়েটাই নিয়ে পায় এবং যে এই খারাপ কাজ করছে তার নাম ফুটিয়ে উঠছে মঞ্জেশ বারৈ, তার যাতে উপযুক্ত শাস্তি হয়ে।
তো মানে থানার কোনো কিছু না পাইলে বিষয়টা তো একদম কীরকম লাগে। ও আমরা পরে বাধ্য হয়ে আমরা এখান থেকে আমরা প্রশাসনের দ্বারস্থ হইলাম যে এখন আইনের দ্বারা যেটা মানে মেয়েটা যেভাবে সুস্থ হইতো, মানে সুন্দরভাবে হইতো, এটা কিভাবে মেডিকেল থেকে কিভাবে শুশ্রূষা পাইতো, এটা আমরা এই থানায় প্রশাসনে একটা লাইন করিয়া দিত। আর যে যে এই কাজটা করছে যে ছেলেটায়, তার উপযুক্ত শাস্তি আমরা চাই,
ন্যায়
আচ্ছা, যদি
ন্যায় চাই।
ন্যায়।
মানে কতদিনের অন্তঃসত্ত্বা মেয়েটা?
এখন তো 9 মাস হয়ে গেছে গিয়া। আমরা দেখলাম যেগুলা রিপোর্টে যোগাযোগ করছি আমরা ও ইয়ের সাথে ল্যাবরেটরি বা আমরা জানা যারা এনএম দিদিরা আছে, জানলাম যে বর্তমানে 9 মাস হয়ে গেছে গিয়া। এরপরে আমরা কইছি যে গাইনি ডাক্তার দেখা ইয়ে করো, তারা তো সব কিছু দেখাইছে টেস্টের রিপোর্টগুলা।
আচ্ছা, কতবার রেপ করছে এরকম হয়েছে?
মেয়েটা তো কইছে অনেকবার, অনেকবার বলতে প্রথম প্রথম তো ভয় দেখাই ইয়ে করছে, এরপরেও খালি কইলে খারাপ হইব এই কর্ম সে কীরকম কীরকম ভয় দেখাইছে, মানে প্রচুর ভয় দেখাইছে। যখন ওই দাদারা বাসাতে আসিলা না, হ্যাঁ।
শিলচর নতুনপট্টির রাজলক্ষ্মী ফুড সেন্টারে ভাঙচুর এবং দোকানের কর্মীদের উপর হামলার ঘটনায় সরব হয়েছে বাঙালি নবনির্মাণ সেনা। গত বৃহস্পতিবার রাতে দোকানে হামলা চালায় একদল মদ্যপ যুবক। অসমিয়া ভাষায় তারা গালিগালাজ করে বলেও অভিযোগ। উদণ্ড যুবকরা পুলিশ এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বলে দাবি করে। এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে বাঙালি নবনির্মাণ সেনা। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন সংগঠনের প্রীতম দেব, মিষ্টি বিক্রেতা কল্যাণ সমিতির সম্পাদক সমর বিজয় ঘোষ এবং ইটখোলা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
এবং most important thing is this, তারা এসামিজে কথা কোয়াতে আসিল এবং তারা এসামিজে কেলা কইয়া তারারে খুব বাজেভাবে গালিগালাজ করছে। এতে আমার দোকানের স্টাফরা কইছেন যে দাদা, আমরা তো তোমরা ভালা কথা কইছি, তোমরা কেন এরকমভাবে কথাবার্তা কইরায়, তোমরা গালিগালাজ কেন কররায়? তখন তারা উঠিয়া কইছে এসামিজে কেলা কি তা গালি নি? এসামিজে তো কেলা গালি নাই, এটা তো তোমরা আসামে থাকো, আসামে থাকতে গেলে তো তোমার এসামিজ জানতে লাগবো, এসামিজে তো কেলাটা গালি না। তখন আমার স্টাফরা উঠিয়ে কইছে কেনে গালি না, এসামিজ আমরা কি তা জানি না? এমন তো নয়, আমরা এখানে বাঙালির জায়গা আমরা বাংলা কথা কই, তার মানে এটা নয় যে আমরা এসামিজ জানি না, আমরা এসামিজ বুঝি না, এটা নয়। তো এরপরেও তারা শুনছে না, তারা continuously they were using Assamese slangs and they were like anything, they were using slang in Assamese. এরপরে তখন আমার দোকানের স্টাফরা, যেহেতু একটা রিলিজিয়াস দিন আছিল, ওই দিন ভাইফোঁটার দিন আছিল, আপনারা সবাই জানেন, তো ভাইফোঁটার দিন আছিল, দোকানে একটু মানে ভিড় আছিল। তখন তারা কইতে যাচ্ছে ঠিক আছে দাদা, আপনারা যাইন গিয়ে, আপনার এখানে আর ইয়ে করিয়া লাভ নাই, আর ভেজাল করিয়া লাভ নাই, আপনারা যাইন গিয়া। তো এতে প্রথম তখনও তারা গেছে না, তাও তারা অনেক কথাবার্তা কোয়াত আছিল। এরপরে 10-15 মিনিটস তারা অনেক কথাবার্তা কইছে, এরপরে তারা গেছে গিয়া। যাওয়ার পরে ইম্পর্টেন্ট থিং is যে যাওয়ার পর তারা 10-15 মিনিটস পরে আবার আইছে এবং in more numbers 5 to 6 people তারা আইছে। আওয়ার পরে তারা দোকানের শোকেজের উপরে খুব বাজেভাবে তারা ইয়ে করছে, ভ্যান্ডালাইজ করছে। করার সঙ্গে সঙ্গে তারা আমার দোকানের শোকেজ একদম ভাঙ্গি দিছে। ভাঙ্গিয়া তারা আরও এসামিজে বাজেভাবে কথা কইতে আসছিল। এবং ইম্পর্টেন্ট থিং যেটা তারা আওয়ার পরে কইছে, এটা কইছে যে আমরা এসপির ব্যাটালিয়নের মানুষ, আমরা সিএম এর প্লাটুন লইয়া আইছি, এখন কে এখানে কিতা করবো আমি দেখিলেই, তোমরা এসামিজে কেনে কথা বুঝতাই না, তোমরা বাঙালি জায়গা থাকলে কিতা হইতো, তোমরা এসামিজে কথা কইতেই লাগবো এবং এসামিজ বুঝতে লাগবো, আর যদি এসামিজে তোমরা না কথা কইতে পারো তে তোমরা আসাম থেকে বাইরে যাইতে লাগবো।
একটাই প্রশ্ন, আমাদের প্রশ্ন হচ্ছে যে যারা এসেছিল ওনারা বলছে আমরা এসপির লোক, আমরা মুখ্যমন্ত্রীর লোক। এই কথাটা আমরা বিশ্বাস করি না, এই কথাটা আমরা বিশ্বাস করি না, কারণ ওনারা কোনোদিনই বলবে না যে কাউকে গিয়ে এখানে এই ধরনের কিছু করতে। কিন্তু ওনারা যে বলছেন এবং ওনারা না এই বিষয়ে জড়িত না, তার জন্য প্রমাণস্বরূপ এই কয়জনের চাকরি থেকে বরখাস্ত অতি সত্বর করা উচিত এবং দৃষ্টান্তমূলক একটা উদাহরণ যাতে বরাকবাসী পায়। কারণ ওনারা কি বলছে আপনারা দেখুন, পয়েন্টটা দেখুন, ওনারা কি বলছে, ওনারা বলছে যে আমরা এসপির লোক, আমরা মুখ্যমন্ত্রীর লোক, এই কথা বলেছে। ওটা আমরা জানি ওটা মিথ্যা, কিন্তু আজকে বরাকবাসীর মনে প্রশ্ন আছে যে ওনারা কেন, ওনারা কি সত্যি, একটা কোয়েশ্চেন মার্ক তো রয়ে যায়। এই জন্য ওনারা যাতে ওনাদের চাকরি থেকে বরখাস্ত করে আর দৃষ্টান্তমূলক একটা উদাহরণ বরাকবাসীকে দেয় যে না, আমরা এই বিষয়ে জড়িত নই।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। কংগ্রেস বিজেপি একই মুদ্রার এপিট অপিট, এমন মন্তব্য করলেন বড়খলা বিজেপির প্রাক্তন সংখ্যালঘু নেতা মিনার হোসেন বড়ভূইয়া। আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, দুটি দলই পুরনো কর্মীদের বঞ্চিত করে নতুনদের নির্বাচনে প্রার্থী করে। দুটি দলই মুদ্রার এপিট অপিট।
বিজেপিতে গিয়েছিলেন, তাদেরকে কংগ্রেস বিভিন্ন মন্ত্রী, মুখ্যমন্ত্রী, লোকসভা সাংসদ, রাজ্যসভা সাংসদ করে পুরস্কৃত করেছে। সেইভাবে বিজেপির সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছিলেন 2010 ইংরেজিতে, যেমন বিজেপির 4 জন বিধায়ক 2006 ইংরেজি নির্বাচিত, তারা কংগ্রেসে গিয়েছিলেন, তাদেরকে কংগ্রেস যেমন রবীন্দ্রনাথকে দুইবার কংগ্রেস বড়খলার টিকিট দিয়েছে, রাতাবাড়ির শম্ভু সিং মালাকেও গত 21শে বিধানসভায় কংগ্রেস টিকিট দিয়েছে। রাঙ্গাপাড়ার অভিজিৎ হাজারিকাও 2006-এ বিজেপির টিকিটে নির্বাচিত হয়ে 2010-এ উনি রাজ্যসভায় কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, উনাকে গত নির্বাচনে রাঙ্গাপাড়ায় কংগ্রেস প্রার্থী করেছে। কার্তিক সেনাকেও এই নির্বাচনে আশা করবে। এই চারজন কংগ্রেসে পুরস্কৃত করেছে, বিজেপির বেইমানি করে তারা এসেছিলেন কংগ্রেসে। এবং দেখা গেল 2016-য় বিজেপির টিকিটে নির্বাচিত যেমন আমিনুল হক লস্কর, নলবাড়ির অশোক শর্মা, সিপাঝাড়ের বিনয়ানন্দ শইকিয়া, বৈঠালাংসুর ডাক্তার মানসিং রংপি এবং ডিপুর সুমো রংহাং, ওরাও এখন কংগ্রেসে। কংগ্রেস আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য নাই। যেমন
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার।
বরাকের তিন বিজেপি বিধায়কের টিকিট কনফার্ম, লক্ষ্মীপুরে কৌশিকই শেষ কথা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। লভ জেহাদের অভিযুক্তদের পরিবারকেও যেতে হবে জেলে, কঠোর আইন আনছে সরকার। সোনাইর নগদিরগ্রামের লম্পটের লালসার শিকার ১৪ বছরের স্কুল ছাত্রী। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।